বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনের রিডিংটা কি হবে, আগামী দিনের কি এনার্জি আছে সেটা দেখব। মাথায় রেখো যে এটা যে জেনারেল রিডিং, সব সময় সব জেনারেল রিডিং নাও মিলতে পারে, কিছুটা হয়তো মিললো, কিছুটা নাও মিলতে পারে। ওকে, তো আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও দুটো থেকে তিনটে কার্ডে। এটা সাধারণ এনার্জি হবে। এইস অফ পেন্টিকেলস, নতুন কাজ আসছে, ব্যবসায় নতুন মুনাফা হবে। আর দেখি কি আছে এঞ্জেলস, আগামীকাল কি ঘটতে পারে দেখো। ওয়াও, নতুন চয়েস। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, এখানে যা তুমি প্ল্যান করছো ব্যবসায়ের দিকে, এক সেকেন্ড একটুখানি, হ্যাঁ, যা তুমি প্ল্যান করছো এই ব্যবসার জন্য, নতুন যদি কোথাও টাকা লাগানোর চেষ্টা করো ব্যবসায়, তো একটু ভেবেচিন্তে লাগাবে, পরে কিন্তু তার জন্য একটা দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো আগে থেকে প্ল্যান করে বুঝে তারপরে ব্যবসায় টাকা লাগানোর চেষ্টা করো। এখানে যা বুঝতে পারছি, এক্সকিউজ মি, এখানে টাকা পয়সা আর্থিকভাবে উন্নতি তো হবে, কিন্তু যদি তুমি সেই পুঁজি তোমার ব্যবসাতে আবার করে লাগাতে চাও, কতটা পরিমাণ লাগাবে সেটা কিন্তু বুঝে লাগাবে। অত্যধিক বেশি যদি তুমি কারোর উপরে ভরসা করে কিছু করার চেষ্টা করো, সেখানে কিন্তু টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। লাভ লাইফে দেখি কি ঘটতে পারে, লাভ লাইফে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে, যারা দেখবে ভিউয়ার্সরা। লাভ লাইফে ইগো, মিস অপরচুনিটি, রিভিল আর ইররিপ্লেসেবল। এখানে যা বুঝতে পারছি, তোমার পার্টনার তোমার উপরে অহংকার দেখিয়ে বা ইগো দেখিয়ে তোমার সঙ্গে একটা দুর্ব্যবহার করেছিল, সেটাও বুঝতে পারছে। I want to tell you the truth. হ্যাঁ, এখন কিছু একটা ঘটনা, ও যে তোমার সঙ্গে একটা দুর্ব্যবহার করার পরে, I let my pride get into the way of our connection. তোমার আর ওর মাঝখানে ওর অহংকারটা এসে গেছিলো, ইগোটা, অহংটা এসে গেছিলো, সেই কারণে কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা মিস অপরচুনিটি, একটা সুযোগ হাতছাড়া হয়েছে, সেটা কিন্তু ও বুঝতে পেরেছে, সেটাই এখন ও কিন্তু তোমার কাছে বলতে আসবে। ইররিপ্লেসেবল বলতে the way you love Can never be matched. অন্য কারো কাছ থেকে সেই ভালোবাসা যে পাবে না সেটা সে বুঝতে পেরেছে। ওকে, এবার দেখি এঞ্জেলস গাইডেন্স কি দিতে চাইছে, এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাইছে আমার কালেকটিভ বন্ধুদের। Make yourself proud. তুমি তোমাকে নিজের কাজের মাঝখান দিয়ে, নিজের উন্নতির মাঝখান দিয়ে নিজেকে নিজের উন্নতি এনে দাও, নিজেকে আনন্দ দাও, নিজেকে সম্মান দাও। প্র্যাকটিস ম্যাজিক, প্র্যাকটিস ম্যাজিক বলতে তোমার ম্যাজিক ম্যানিফেস্টেশনটাকে বলছে, পজিটিভ অ্যাফার্মেশনসকে বলছে, যেটা দিয়ে তুমি ম্যাজিক করছো। চুজ জয়, তোমার নিজের জীবনের আনন্দটাকে যে চুজ করছো সেটাই বলছে। গ্রোথ is essential, তোমার আনন্দ, তোমার যে কর্মক্ষেত্রে যে উন্নতি, সেইগুলো যে তোমার প্রয়োজন, সেটার দিক দিয়ে চেষ্টা করো, সেটাই অ্যাকচুয়ালি তোমাকে আরো বেশি পজিটিভ আর পজিটিভ করবে। আর তুমি যতটা বেশি পজিটিভ থাকবে ততই বেশি ভালো আর পজিটিভ লোক তোমার আশেপাশে থাকবে। ওকে, তো অ্যাকসেপ্ট ইট। শাওয়ার লাভ, তোমার নিজের প্রতি ভালোবাসাটা দেখানোটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় এখন। তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর সঙ্গে থেকো। যারা নতুন সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার সঙ্গে জোড়ার জন্য। Thank you for watching my video. Bye bye, have fun. পরের ভিডিওর জন্য তৈরি থেকো। Bye bye.